সো গাইস, একটা গান ট্রাই করব। এই যে এই ডায়েরি থেকে একটা গান ট্রাই করব। ডায়েরিটা আপনাদের দেখে দিচ্ছি। এই ডায়েরিটা কিন্তু আমার হাজব্যান্ড সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে কিন্তু সময় আমার বোন সময়কে দুই হাজার চব্বিশ সালে কিন্তু গিফট করেছে। এই যে ডায়েরিটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। অনেক সুন্দর কিন্তু ডায়েরিটা। আমার জন্য একটা সেম আনছে, দুজন জন্য দুইটা আনছে, তো সেম দুজনটাও। তো ও স্কুলের জন্য একটা গান ট্রাই করবে, ওই গানটা আমি একটু খালি গলা ট্রাই করে দেখছি কেমন হয়। সেই রেল লাইনের ধারে মেটু পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। সেই রেল লাইনের ধারে মেটো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেটো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শোকে, সে তো অশ্রু মোছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। দৃষ্টি থেকে তার বৃষ্টি গেছে কবে শোকে, সে তো অশ্রু মুছে না আর গোপনে আঁচলে মুখ লুকিয়ে। শুধু শূন্যে চেয়ে তাকে যেন আকাশের সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না। সেই রেল লাইনের ধারে মেটো পদ্মার পাড়ে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। দোষী ছেলে সে যে যুদ্ধে গেল ফিরিল না আর। আজও শূন্য হৃদয়ে তার ঘুমরে ঘুমরে যাই হাহাকার।
দোষী ছেলে এসেছে যদ্দূর গেল ফিরিল না আর। আজ শূন্য হৃদয়ে তার ঘুমরে ঘুমরে যায় হাহাকার। খোকা ফিরবে, ঘরে ফিরবে, যেন মরণের সীমা ছাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেটো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। সেই রেল লাইনের ধারে মেটো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? সেই রেল লাইনের ধারে মেটো পথটার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাতে বাড়ি।